ধারাপাতের আজকের পরিবেশন সৈয়দ মুজতবা আলী রচিত একাদশ শ্রেণী সেকেন্ড সেমের পাঠ্য পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে বই কেনা। বই কেনা গল্পটার বিষয়বস্তুটা তোমাদের একটু ছোট করে বলে নিই। লেখক দেখিয়েছেন যে বই মানুষের জীবনে কতটা প্রয়োজনীয়, একটা বই মানুষের কতটা জ্ঞান বৃদ্ধি করতে পারে, মানুষের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করে তুলতে পারে। এই মানুষের এই জ্ঞান বৃদ্ধি বা জ্ঞান সঞ্চয়নের দুটো পথ রয়েছে, একটা হচ্ছে দেশভ্রমণ আর একটা হচ্ছে বই পড়া। তো দেশ ভ্রমণ যেমন অর্থের প্রয়োজন, সেরকম শরীরের ক্ষমতা থাকাও প্রয়োজন, সবার পক্ষে তো সম্ভব হয় না। তো সেদিক থেকে বই পড়া অনেক সোজা এবং বই পাঠের মাধ্যমে খুব সহজেই দেশ বিদেশের বহু তথ্য, বহু জ্ঞান সমৃদ্ধ হওয়া যায়। কিন্তু দেখা যাচ্ছে যে বাঙালি জাতি যেমন জ্ঞানার্জন করতে চায়, ইচ্ছা আছে, কিন্তু বই কিনতে চায় না, তাদের মধ্যে অনীহা লক্ষ্য করা যায়। তারা বলে যে বইয়ের ভীষণ দাম। এক্ষেত্রে তারা মানে প্রকাশকের ওপর দায়টা চাপিয়ে দেয়। আবার প্রকাশকও বলে পাঠক কমে গেছে তাই বইয়ের দাম বেশি, অর্থাৎ একে অপরের ওপর দায়টা চাপিয়ে দেয়। এই প্রসঙ্গেই লেখক প্রাবন্ধিক এই বই পড়া গল্পটি লিখেছেন। এখান থেকে আমি 5 নম্বরের মাত্র 4টে এবার মডেল পেপারে রয়েছে, সেই 4টে প্রশ্ন আমি তোমাদের জন্য উপস্থাপন করছি। প্রয়োজনে আমি আরেকটা বই কেনা থেকে ভিডিও তৈরি করে দেব। তো শুরু করলাম। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ সৈয়দ মুজতবা আলী রচিত বই কেনা। সেইটা আমি বিচক্ষণ জনের চক্ষু গোচর করতে চাই। কে এই মন্তব্য করেছেন তার মন্তব্যটি বিশ্লেষণ করো। লেখক সৈয়দ মুজতবা আলী রচিত বইকেনা গল্পে জনৈক আরবীয় পণ্ডিত উল্লিখিত মন্তব্যটি করেছেন। ধনীরা মনে করে অর্থ রোজগার করা পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ, আর জ্ঞানীরা মনে করেন জ্ঞানার্জন সবচেয়ে শক্ত কাজ। এই প্রশ্নের মীমাংসা হওয়া সহজ নয়, কিন্তু সবসময় মনে রাখতে হবে ধনীর পরিশ্রমের ফল হিসাবে পাওয়া টাকা অর্থ যদি তিনি কোনো জ্ঞানীর হাতে তুলে দেন, তাহলে জ্ঞানী ব্যক্তি ওই টাকাটা কাজে লাগাতে পারে। এমনকি কখনো কখনো ধনীদের থেকে অনেক ভালো পথে ওই টাকা তারা ব্যয় করতে পারেন। অন্যদিকে জ্ঞানীরা যদি তাদের জ্ঞান চর্চার ফলকে ধনীদের হাতে তুলে দেয়, তাহলে ধনীরা তা ব্যবহার করতে পারবে না, কারণ তারা বই পড়তে পারে না। ধনী ও জ্ঞানীদের এই পার্থক্যটাই আরবের পণ্ডিত বিচক্ষণ জনের কাছে তুলে ধরেছেন। নেক্সট, মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কী ছিল? আদ্রে জিদে কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? মার্ক টুয়েনের লাইব্রেরির মেঝে থেকে ছাদ পর্যন্ত শুধু বই বই, এমনকি ঘরের কার্পেটের ওপরে অসংখ্য বই স্তূপ করে পড়ে থাকতো, এইভাবে যে সেখানে পা ফেলাই ছিল মুশকিল। সোভিয়েত বিরোধিতা করে বই লেখায় প্যারিসের স্তালিনপন্থীরা যখন আদ্রে জিদকে আক্রমণ করে, তখন তার লেখক বন্ধুরা তার পাশে দাঁড়ায়নি।
এর উচিত শিক্ষা দিতে জিদ লাইব্রেরির নিলামে বিক্রির বিজ্ঞাপন দেন। প্যারিসের লোকজন প্রাথমিক বিস্ময় কাটিয়ে নিলামের জায়গায় ছুটে যায়, কিন্তু সেখানে পৌঁছে তারা অবাক হয়ে দেখে যে যেসব বন্ধু জিদের পাশে ছিলেন না, অর্থাৎ যখন স্তালিনপন্থীরা তাকে আক্রমণ করেছিল তখন জিদের পাশে দাঁড়ায়নি, তাদের স্বাক্ষর করা বইগুলি তিনি বিক্রি করছেন। নেক্সট প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ভালো করে পড়ো। গল্পটা সকলেই জানেন, কোন গল্পের কথা লেখক এখানে বলেছেন নিজের ভাষায় লেখো। লেখক সৈয়দ মুজতবা আলী রচিত বইকেনা গল্পের বর্ণিত গল্পটা হলো, একজন রাজা তার হেকিমের একটা বই কিছুতেই করায়ত্ত করতে পারছিলেন না, ফলে তিনি হেকিমকে খুন করেন। বই রাজার হাতে আসে, রাজাও বাহ্যজ্ঞান হারিয়ে সেই বই পড়তে থাকে, কিন্তু বইটার পৃষ্ঠাগুলো এমন জুড়ে গিয়েছিল যে রাজা বারবার আঙুল দিয়ে মুখ থেকে থুতু নিয়ে সেই জুড়ে যাওয়া বইয়ের পাতাগুলো উল্টাচ্ছিলেন। এদিকে হেকিম নিজের মৃত্যুর আশঙ্কা করেছিলেন বলে প্রতিশোধের ব্যবস্থাও করে গিয়েছিলেন। তিনি বইটার পাতায় পাতার কোণার দিকে মারাত্মক বিষ মাখিয়ে রেখেছিলেন। সেই বিষ রাজার আঙুলে হয়ে রাজার মুখের ভেতর প্রবেশ করেছিল। বইটার শেষ পাতায় এই প্রতিহিংসা নেওয়ার পরিকল্পনাটাও হেকিম লিখে রেখে গিয়েছিলেন। বই পড়ার সঙ্গে সঙ্গেই রাজা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। গল্পটা খুব ভালো একটা গল্প, খুব বুদ্ধিমান লোকের গল্প। লাস্ট প্রশ্ন, সেটা আমি ভূমধ্যসাগরের মধ্যিখানে জাহাজে বসে শুনতে পেয়েছিলাম। কোন ঘটনার কথা বলা হয়েছে, সেটা লেখক কিভাবে শুনতে পেয়েছিলেন? আদ্রে জিদ খবরের কাগজে বিজ্ঞাপন দিয়েছিলেন তার লাইব্রেরিটা বিক্রি করে দেওয়ার জন্য, কিন্তু নিলামে উপস্থিত মানুষেরা দেখে যে তিনি কেবল সেই বইগুলি বিক্রি করে দিতে চাইছেন যেগুলির লেখক হলেন তার সেই সব বন্ধু লেখক যারা স্তালিনপন্থীদের সঙ্গে সংঘাতের সময় আদ্রে জিদের পাশে থাকেননি। জিদের এই কাণ্ড দেখে প্যারিসের লোকেরা হেসে ফেলেছিল। রয়টার বিষয়টি গুরুত্ব উপলব্ধি করে বেতারে এই খবর ছড়িয়ে দিয়েছিল, আর জাহাজের টাইপ করা 100 লাইনের দৈনিক কাগজেও সেটা প্রকাশ পেয়েছিল। এইভাবেই লেখক জাহাজে বসে প্যারিসের মানুষদের অট্টহাস্যের খবর পেয়েছিলেন। চারটে প্রশ্ন দিলাম, ছোট ছোট প্রশ্নই, যেহেতু পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ খুব বড় করে লিখতে হবে না, ছোট ছোট করেই পার্টে লিখতে হবে। এটা সৈয়দ মুজতবা আলী রচিত পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে নেওয়া বই কেনা। এটা ক্লাস 11 সেকেন্ড সেমের পাঠ্য এবং বড় প্রশ্নই থাকবে। বড় প্রশ্ন মানে টানা বড় প্রশ্ন হয়তো নয়, পাঠ প্রশ্ন। তো তোমরা পড়ে নিও, গল্পটা খুব বড় গল্প নয়, ভালো করে গল্পটা একবার দুবার পড়ে নিয়ে প্রশ্নগুলো দেখে নিও, তোমাদের কাজে আসবে। কাজে আসলে ভালো লাগবে, ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং ধারাপাতকে তোমরা সাবস্ক্রাইব করো।